ট্রাক্টরের ডালা উল্টে মৃত্যু হলো এক যুবকের। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের বেউরগ্রাম এলাকায়। মৃত যুবকের নাম সূর্য কোটাল, বয়স 18 বছর, বাড়ি আরামবাগের 4 মাইল গ্রামে। জানা গেছে, সূর্য ট্রাক্টরে কাজ করতেন। প্রতিদিনের মতো এই দিনও তিনি সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে ট্রাক্টরের কাজে গিয়েছিলেন। এরপর ট্রাক্টরে মাল খালি করে ফেরার পথে বেউরগ্রাম এলাকায় ট্রাক্টরের ডালা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনাস্থলেই তাঁর মৃত্যু হয়। তারপর পুলিশ পৌঁছে সূর্যের মৃতদেহ উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়।
আমরা বলতে আমরা ওই পাশে টাওয়ারের কাছেতে দাঁড়িয়েছিলাম, টাওয়ারের কাছেতে ছিলাম ওখানে। তো এখানটায় দেখি এখানটা দু তিনজন দাঁড়িয়ে আছে, ছেলেটাকে নিয়ে পানি দিচ্ছে ওখানটা। আমরা মোটর সাইকেল নিয়ে বাইক নিয়ে আসলাম, জল নিয়ে আসলাম। আসার পর ওখানে পানি দিচ্ছিলো, মুখে হাতে পানি দিচ্ছিলো। তখনও মোটামুটি একটু লড়াচড়া করছিল, এসে দেখলাম লড়াচড়া করছিল। তো তারপরেই মোটামুটি মিনিট দুয়েক মধ্যেই দেখলাম আর কিছু শ্বাসপত্র আর কিছু চলছে না, ঠিক আছে।
হঠাৎ করে যা পাল্টি হয়ে যাওয়ার কারণটা কি?
পাল্টি করার কারণে গাড়িটা বলছে এখানে যারা ছিল পাশের বাড়িটাই ছিল, ওনারা দেখেছে গাড়িটা খুব স্পিড ছিল, স্পিডে টার্নিংটা ঘুরেছে, টার্নিংটা ঘুরে একটা ঘোড়া ছিল, এর জমিতে ঘোড়া ছিল, জমি থেকে উঠে ছুটে যেয়ে রাস্তাটায় উঠে পড়েছে। উঠে পড়ার পর ওরা নিয়ন্ত্রণ হারিয়ে এইদিকে পাল্টি খেয়ে গেছে। ডালাতে ছিল, যে মারা গেছে উনি ডালাতে ছিল, ডালা থেকে ও বা হয়তো লাম মেরেছে, লাম মারার পর ডালাটা হয়তো মাথায় এমন জায়গাতে লেগেছে, এখানটা ফেটে গেছে। চারজন ছিল গাড়িতে, চারজন মোটামুটি ওরা ছিল এখানে। তারপর ওরা পালিয়ে গেছে তিনজন, ওরা ওখানে এখানেই লাশটা ওখানটাতেই ছিল।
গাড়িটা কি পাল্টি খেয়ে গেছিলো?
হ্যাঁ, গাড়িটা পুরো পাল্টি হয়ে গেছিলো।
এটা কোন জায়গা দাদা?
এইটা হচ্ছে বেউরগ্রাম বাসলিচক মহিষগোটের বীজখানে সীমানাগেরে বলে একটা জায়গা আছে, সেই টার্নিংটাতে হয়েছে।
কোন অঞ্চল পড়ছে?
এটা অঞ্চল পড়ছে তোমাদের গৌরহাটি ওয়ান, গৌরহাটি ওয়ান।
গাড়িটা উদ্ধার কি আপনারাই করলেন সকলে?
হ্যাঁ, গাড়িটা মোটামুটি গাড়িটা পাল্টিয়ে পুলিশ আসতে গাড়িটাকে সোজা করা হলো, পুলিশ গাড়িটাকে নিয়ে গেল।
কিছু নাম পরিচয় জানা গেছে?
নাম পরিচয় আমরা ঠিক জানিনি। এতে বাড়ি সালেপুর কটালপাড়ায় বাড়ি, ঠিক আছে।
সালেপুরে।
বয়স কত হবে?
বয়স 17-18 হবে এরকম, 17-18।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ সাকির আলী।
ঘটনাটা ঘটেছিল বলে তো ওই ট্রাক্টরটা এখানে মাল ফেলতে এসেছিলো ওই সাইডে, ঠিক আছে? এখানে মাল ফেলতে এসেছিলো, তো যাওয়ার পথে এখানে এই টার্নিংটাই শুনছি নাকি একটা ঘোড়া এসেছিলো, মানে সামনে দিকে একটা ঘোড়া এসেছিলো, তো নিয়ন্ত্রণ হারিয়ে এখানে উল্টে যায়। তো আমরা তো স্পটের সময় তো হয়তো ছিলাম না, কিন্তু 10-15 মিনিট পরে এসেছি। হয়তো ও লাফ দিতে গেছে, যে ডালাটা পড়ে গেছে না, এইখানে লেগেছে ডালাটা, কোন মাথাটা ঠিক এইখানটায় কেটে গেছে, ঠিক আছে? তো সঙ্গে সঙ্গে স্পট ডেড। আমরা এসে দেখছি এখানটায় লেসে রেখেছে, ঠিক আছে? তারপরে বাস এই ঘটনা। আর তারপরে
গাড়িটাকে আপনারা উদ্ধার করলেন ওদেরকে?
হ্যাঁ, উদ্ধার করলাম আমরা, 9:45-15 লোক এসে তুলে ওখানে রাখলাম।
কজন কজন ছিল?
কজন ছিল বা তিনজন চারজন ছিল।
কোন জায়গায় ঘটনাটি ঘটেছে?
এটা বেউর গ্রামের সীমানা গেটে, বেউর গ্রামের এই টার্নিং মোড়ে সীমানা গেট, সীমানা গেট।
যে মারা গেছে তার নাম ঠিকানা কিছু জানেন?
নামটা ঠিক জানি না, কিন্তু গ্রামটা হচ্ছে সালেপুর, সালেপুর।
যিনি মারা গেছেন, যিনি মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ, যিনি মারা গেছেন তার হচ্ছে সালেপুরের ঠিকানা।
ওরা কোথা থেকে কোথায় যাচ্ছিল কিছু জানতে পেরেছেন?
এ মাল ফেলতে এসেছিলো এখানে, মাল ফেলে যাচ্ছিল, সালেপুর যাচ্ছিল।
কোথায় কোথায় মাল ফেলছিল? কোথায়
মাল ফেলছিল এখানটাই, মনে হচ্ছে যে এখানটায়, এই যে পাকা বাড়িটা আছে এখানেই মনে হচ্ছে। আর দুটো তিনটে ট্রাক্টর এসেছিলো, ঠিক আছে, দুটো ট্রাক্টর চলে গেছে, এই একটা ট্রাক্টর এরকম উল্টে গেছে।
আপনার নাম?
আমার নাম জাফর আলী খান।
এই জায়গাটা?
বেউর গ্রাম।
দেখুন, ঘটনাটা হলো আজকে আনুমানিক বেলা 1টা নাগাদ আমার পাশের অঞ্চল মোজগোট আর বেউড় গ্রাম, ওনারা ইট বালি পাথর এইসব বইছিল। সে অবস্থায় ইট বালি পাথর ফেলে ওই জোনা 4-5 লেবার ছিল তাতে। তারপর খালি গাড়িটা আসছিল, গাড়িটা একটু স্পিডে ছিল। তারপর বেউড়গ্রাম আর মোজগোট যা একটা ফাঁকা রাস্তা আছে, এই ফাঁকা রাস্তায় এসে একটা টার্নিংয়ে গাড়িটা ড্রাইভার রাখতে পারে না, সঙ্গে সঙ্গে নিচে নামিয়ে দিয়েছে, জমিতে নামিয়ে দিয়েছে। সেইখানে যে 4জন 5জন ছিল তার মধ্যে একজন সঙ্গে সঙ্গে স্পট ডেট হয়ে গেছে।
কোথায় বসেছিল?
ওনারা ডালাতে বসেছিল গাড়ি।
বাকিরা কেমন আছে?
বাকিরা এখন কেউ নাই, ওনারা সকলেই সুস্থ আছে।
সে মারা গেছে কিছু নাম পরিচয়?
ওনার নামটা আমি ঠিক জানি না, বয়স আনুমানিক 17-18 বছর বয়স।
বাড়ি কোথায়?
ওনার ডাক নাম ছোটু।
বাড়ি?
বাড়ি কোথায়?
বাড়ি সালেপুর।
আর এই জায়গাটা?
এই জায়গাটার নাম বেউড় গ্রাম, সীমানা গেটে।
হ্যাঁ, পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশকে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ এসে পৌঁছে গেছে।
বডি কি নিয়ে গেছে উদ্ধার করে?
হ্যাঁ, বডি নিয়ে গেছে পুলিশ।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম বাবর আলী খাঁ, আমি হলাম গৌরহাটি 1 নম্বর অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।
কি হয়?
দেওর।
আপনি কি কাজে গিয়েছিলেন?
হ্যাঁ।
কি নাম?
সূর্য কোটাল।
বয়স কত হবে?
বয়স কত হবে?
18।
কি করতো? পড়াশোনা?
পড়াশোনা করতো নাকি?
মানে ট্রাক্টরে কি কাজ করতো?
হ্যাঁ।
ট্রাক্টরেই কাজ করতো।
ওনারা ক ভাই বা
দু ভাই দু বোন।
আপনি কে হন?
আমি ওর বৌদি।
কখন বেরিয়েছিল আজকে কাজে?
সকালে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।